নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের গজব ছিল চল্লিশ দিন, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিলেন চল্লিশ দিন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় গজব ছিল সাত দিন, করোনা গজব ছিল দুই বছর, আর একটা গজব ছিল একটানা সতেরো বছর। এবার বলেন ঠিক না বেঠিক? ভাইয়ের আমার, একটা গজব সতেরো বছর একটানা, এমন এক গজব, এই গজবের নাম দিলে নাজিল হইতো আর এক গজব। আমি চট্টগ্রামে মাহফিলে গিয়েছিলাম দুই তিন বছর আগে, আমাকে লিখিতভাবে দিয়েছে, হুজুর আল্লাহ তাআলার গজব নাজিল হওয়ার কারণ কোরআন হাদিস থেকে জানতে চাই। আমি বললাম যে ভাই, আদম নবী থেকে শুরু করে এই পর্যন্ত যত গজব আছে সব গজব কোরআন দিয়ে আমি বুঝাইতে পারবো, দলিল দিতে পারবো, কিন্তু একটা গজবের নাম নেওয়ার পরে আরেকটা গজব নাজিল হবে, এটা হলো আমলিক গজব। জোরে বলেন ঠিক কিনা? করোনা দূর করার জন্য ভ্যাকসিন আবিষ্কার হয়েছিল, আমলিক নামক গজবকে উৎখাত করার জন্য যুব সমাজ নামক যুব সমাজ নামক একটা কি ডুস, একটা ভ্যাকসিন আবিষ্কার হইল। জুড়ে বলেন সুবহানাল্লাহ। বাচ্চা কয় ইসলামের ভিতরে কোরআনের ভিতরে নাকি সায়েন্স নাই, তোর বাপারে তোর বাবারে সায়েন্স শিখাইয়ে দেবো আমি। কথা বলেন ঠিক কি না? ভাই কষ্ট হইতেছে? ওই যে সাইডে যারা দাঁড়িয়ে আছেন ভাই, টাকা পয়সা পাবেন আমাদের কাছে? যদি টাকা পয়সা না পান এসে বসেন, কারণ কোরআনের মাহফিল। আচ্ছা বলেন তো ভাই, আমি দলিল ছাড়া কথা বলছি বলছি? সম্মানিত ভাইয়ের আমার, আমি যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার প্রয়োজনে প্রয়োজন মিটাবার জন্য আসমান জমিন পাহাড় পর্বতমালা নদ নদী খালবিল সব দিলেন। এরপরে খাবার যা দরকার সব কে দিলেন? জুড়ে বলেন। আল্লাহ পাক বলেন, ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক বলে, বান্দারে, আমি রব্বুল আলামিন তোমাদের প্রয়োজন মিটাবার জন্য অগণিত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, দুনিয়ার সমস্ত মানুষ হিসাব করে আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। চিৎকার দিয়ে কন্যা আল্লাহু আকবার। আচ্ছা আপনারা বলেন, আল্লাহ পাক যেই নিয়ামত দিয়েছেন এই নিয়ামত গণনা করে হিসাব করে আপনারা গণনা করে শেষ করতে পারবেন? আল্লাহ নিজে বলেন লা তুহসুহা, আমার নিয়ামত গণনা করে হিসাব করে শেষ করতে পারবে না। কার বক্তব্য?
তাউদ্দু নি'মাতাল্লাহ, আমি যদি এই আয়াতের আলোচনা এখান থেকে শুরু করি ফজর পর্যন্ত, যদি কোরআন থেকে দলিল দেওয়া শুরু করি, ফজরের আজান হবে, লা তুহসুহা, আল্লাহর নিয়ামতের বর্ণনা করে শেষ করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয়, সময় স্বল্পতার কারণে আমি বেশি লম্বা কথা বলতে পারছি না, আর এদিকে সেদিকে ঢুকতেও পারতেছি না। এই জন্য আমি মাঝখানে দাওয়াতও রাখি না। আমাকে কেউ যদি দ্বিতীয় বক্তা হিসেবে দাওয়াত দেয়, আমি দাওয়াত রাখি না, কারণ বক্তৃতার বয়স একেবারে কম হয় নাই, মাত্র ছাব্বিশ বছর। এমন বক্তা আছে বক্তার বয়সই ছাব্বিশ হয় নাই। কথা বলেন ঠিক না? উনিশশো আটানব্বই সাল থেকে বক্তৃতা করি, I am নুরুন্নবী নূরী, সারা বাংলাদেশ ঘুরি, কোরআন হাদিস দিয়ে বক্তৃতা করি। I can challenge the Holy Quran, complete code of life. যতক্ষণ বলবো কোরআন দিয়ে বলবো, কোরআনের বাইরে একটা কথা বলবো না। কিন্তু এই কোরআনের কথাগুলো বলার জন্য সময় লাগে কিনা? লাগবে কিনা? সম্মানিত ভাইয়ের আমার, ভালো করে একটু শোনেন ইউসুরহিত। আল্লাহ পাক বলেন, ও গণিত নিয়ামত দিলাম, আমার নিয়ামত খাবে, আমার নিয়ামত পান করবে, প্রশংসা করবে আমার। প্রশংসা হবে কার? কোরআনুল কারীম বলছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলে, বান্দারে, আমি তোমাদের জন্য অগণিত নিয়ামত দিয়েছি, আমার নিয়ামত খাবে, আমার নিয়ামত পান করবে, আমার নিয়ামতগুলো ব্যবহার করবে, প্রশংসা করবে আমার। বলেন তো প্রশংসা করব কার? প্রশংসা করব কার? ভাই আমার দিকে তাকান, প্লিজ লুক এট মি। প্রশংসা করব কার? আল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দারা শোনো, নারায়ে তাকবীর। আমাদের মাহফিলের মেহমান এসেছেন, মাহফিলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আলোচনা শুনেন, ভাইরা আছেন, সময় মতো ওনারাও কথা বলবেন। তাহলে প্রশংসা করতে হবে কার? জোরে বলেন কার? আল্লাহ পাক বলে, বান্দারে, আমার নিয়ামত খাবে, আমার নিয়ামত ব্যবহার করবে, আমার নিয়ামত পান করবে, প্রশংসা করবে আমার।
লাযিদান্নাকুম, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য নিয়ামত বাড়িয়ে দেব। কারো ওয়াদা? আল্লাহর ওয়াদা কি কখনো রদবদল হয়, কখনো পরিবর্তন হয়? কিন্তু ভাইয়ের আমার, আমরা আল্লাহর নিয়ামত খাই, আল্লাহর নিয়ামত পান করি, ব্যবহার করি, প্রশংসা আল্লাহর করি না, যে কারণে একটার পর একটা গজব আল্লাহর জমিনে আসতেছে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে শুরু করে এই পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের প্রশংসা না করার কারণে অনেকগুলো গজব আল্লাহ পাক পাঠিয়েছেন। কোরআনুল কারীম বলছে, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এস ইউ সু সিউরিব, যেমন করব তেমন ফল। আল্লাহ পাক বলে, বান্দারা শোনো, আমার নিয়ামত খাবে, আমার নিয়ামত ব্যবহার করবে, প্রশংসা করবে, আমার নিয়ামত বাড়িয়ে দেব। প্রশংসা করবে না, নিয়ামত মাইনাস হবে, তোমাদের উপরে গজব নাজিল হবে। জুড়ে বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, আল্লাহর প্রশংসা না করার কারণে, আল্লাহর গোলামি না করার কারণে, আল্লাহর কোরআনকে সংবিধান না মানার কারণে আল্লাহ পাক গজব নাজিল করেন। জোরে বলেন ঠিক কিনা? আমার বাংলাদেশে আসলো আইলা, Bilkis, Nargis, swine flu, bird flu, anthrax, Mahasen, hurricane, বুলবুল, নাড়া, আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? এই গজব কি আসছিল না আসে নাই? ভাইয়ের আমার, এই গজবের কারণ কি? আল্লাহ পাক বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক বলে, বান্দারা শোনো, এই পৃথিবীর জমিনে যত গজব আসে আমি আল্লাহ পাক ইচ্ছা করে একটাও নাজিল করি না। বিমা কাসাবাত, বিমা কাসাবাত আইদিন নাস, এস ইউ সু সু ইউ রিব, হাতের কামাই, দু হস্তের কামাই, যত গজব এসেছে সমস্ত গজব আমরা টেনে টেনে এনেছি। জুড়ে বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, আল্লাহ তাআলার অসংখ্য গজব, এক একটা গজবের নাজিল হওয়া, নাজিল হওয়ার পর দেশে কতদিন থাকে এটা আবার টাইম টেবিল দেওয়া থাকে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের গজব, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের গজব ছিল চল্লিশ দিন। বলেন তো কয় দিন? জোরে বলেন কয় দিন? জোর হইল না, আরো জোরে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের যে গজব, এই গজব ছিল চল্লিশ দিন। কয় দিন?
ভালো করে হিসাবটা মনে রাখবেন, পরবর্তী সময়ে কাজে লাগবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের গজব ছিল চল্লিশ দিন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় গজব দিয়েছিলেন, জমিনটারে উল্টাইয়া দিয়েছিলেন। কি করছিলেন? জমিন উল্টাইতে বেশিক্ষণ লাগে নাই, মাত্র হাফ মিনিট। কয় মিনিট? এক মিনিট না তিরিশ সেকেন্ড। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় মিস্টার ফেরাউনকে কানে ধরে নাস্তানাবুদ করার জন্য আল্লাহ পাক সাতটা গজব দিয়েছিলেন। বলেন তো কয়টা? কোরআনুল কারীম বলছে, ফাআনসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ-দাফাদিআ ওয়াদ-দামা আয়াতিন মুফাসসালাত ফাস্তাকবারু ওয়া কানু কওমান মুজরিমিন। আল্লাহ পাক বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ফেরাউনকে নাস্তানাবুদ করার জন্য আল্লাহ পাক সাতটা গজব দিয়েছিলেন। বলেন তো কয়টা? জোরে বলেন কয়টা? ভাই আপনার মানুষ না পায়জামা বুঝতেছি না, কথা বলার কি ক্ষমতা আপনাদের নাই? ওই যুবকেরা, পিছনের যুবকেরা, যখন ক্রিকেট খেলা দেখো রাত বারোটার সময়, ছক্কার আওয়াজের ছুটে এখানে ছক্কা মারলে ওই আপনার কোনাবাড়ি পর্যন্ত আওয়াজ যায়। খেলা হয় ইংল্যান্ড, ছক্কা মারে এই জায়গায়। চিল্লানির ছুটের এলাকায় ঘুমানো যায় না। আল্লাহর জমিন আল্লাহর কোরআনের কথা বলবো, আল্লাহু আকবার বলবো, কলিজার মধ্যে আওয়াজ নাই, শক্তি না, আওয়াজ বাড়াইতে হবে। আমি বলছিলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের গজব আসছিল কয়টা? জোরে বলেন কয়টা? এই তো মাশাআল্লাহ আস্তে আস্তে আসতেছে। এক একটা গজব সাত দিন করে থাকতো। বলেন তো কয়দিন? শনিবারে শুরু হতো, শনিবারের দিন গজব শুরু হতো, আর শুক্রবারের দিন সকালবেলা শেষ। অনলি সেভেন ডে। কয়দিন? সাত দিন করে গজব থাকতো। সম্মানিত ভাইয়ের আমার, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা সময় এক একটা গজব নাজিল করেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবন ছিল চল্লিশ দিন। সম্মানিত ভাইয়ের আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্যা ছিল সাত দিন সাত দিন করে। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন মাছের পেটের ভিতরে রিমান্ডে ছিলেন। কোথায় রিমান্ডে ছিলেন? মাছের পেটের ভিতরে রিমান্ড ছিল, গজব ছিল, রিমান্ড।
সম্মানিত ভাইয়ের আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এক একটা সময় এক একটা গজব নাজিল করে দিলেন। আমাদের দেশে গজব আসলো আইলা, কি নাম? আঙ্গুলে হিসাব করেন, আইলা, Bilkis, Nargis, swine flu, bird flu, anthrax, Mahasen, hurricane, বুলবুল, নাড, মোঘ। কথা বলেন ঠিক কিনা? এই যে এতগুলো গজব আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইলেন, এক একটা গজব দুই মিনিট তিন মিনিট, কথা বলেন ঠিক কিনা? এবার একটা হিসাব মিলান, দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে একটা গজব আসলো, নাম হলো করোনা। কি নাম? মহামারী করোনা সহজে ধরে না, যারে ধরে কবর নিয়ে ছাড়ে। কথা বলেন ঠিক না? এই গজব ছিল কয় বছর? দুই বছর। এবার একটা হিসাবটা মিলান ভাইয়ের আমার, সুন্দর করে হিসাবটা মিলাবেন। মুসা নবীর গজব ছিল সাত দিন। জি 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 শেষ আমার। মুসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের গজব ছিল চল্লিশ দিন। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে ছিলেন চল্লিশ দিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় গজব ছিল সাত দিন। করোনা গজব ছিল দুই বছর। আর একটা গজব ছিল একটানা সতেরো বছর। এবার বলেন ঠিক না বে ঠিক? ভাইয়ের আমার, একটা গজব সতেরো বছর একটানা, এমন এক গজব, এই গজবের নাম দিলে নাজিল হইতো আর এক গজব। আমি চট্টগ্রামে মাহফিলে গিয়েছিলাম দুই তিন বছর আগে, আমাকে লিখিতভাবে দিয়েছে, হুজুর আল্লাহ তাআলার গজব নাজিল হওয়ার কারণ কোরআন হাদিস থেকে জানতে চাই। আমি বললাম যে ভাই, আদম নবী থেকে শুরু করে এই পর্যন্ত যত গজব আছে সব গজব কোরআন দিয়ে আমি বুঝাইতে পারবো, দলিল দিতে পারবো, কিন্তু একটা গজবের নাম নেওয়ার পরে আরেকটা গজব নাজিল হবে, এটা হলো আমলিক গজব। জোরে বলেন ঠিক কিনা? করোনা দূর করার জন্য ভ্যাকসিন আবিষ্কার হয়েছিল। আমলিক নামক গজবকে উৎখাত করার জন্য যুব সমাজ নামক যুব সমাজ নামক একটা কি ডুস, একটা ভ্যাকসিন আবিষ্কার হইল। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
যেই যুবকেরা এই ভ্যাকসিনটা আবিষ্কার করেছিল, সমস্ত যুবকদেরকে আমি কলিজা থেকে দোয়া করি, কারণ এই যুবকরা যদি এই ভ্যাকসিন আবিষ্কার না করত, আজকে মাহফিলে ওয়াজ তো দূরের কথা, ওয়াজ করা লাগতো ফাজাইলে আমলিগ। কথা বলেন ঠিক কিনা? আমলিগের কি কি ফজিলত এটা বয়ান করা লাগতো, এরপরে বয়ান করা লাগতো ফাজাইলে হাসিনা, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়ের আমার, এই ভ্যাকসিন যদি আবিষ্কার না হতো, আজকে উলামায়ে কেরাম আমরা কোরআন দিয়ে কথা বলতে পারতাম না। আমরা এই যুবকদের জন্য প্রাণ খুলে দোয়া করি, যেই যুবকেরা আন্দোলন করে, বিপ্লব করে, সংগ্রাম করে আমার বাংলাদেশকে দ্বিতীয়বারের জন্য স্বাধীনতা এনে দিয়েছেন, আল্লাহ পাক প্রত্যেকটা যুবককে যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাতে উঁচু মাকাম দান করুন। আর যারা হাসপাতালে এখনো শুয়ে আছে, আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করুন। আর যারা সবল আছে এদেরকে দেশপ্রেমিক হওয়ার তৌফিক দান করুন। ভাইয়ের আমার, স্বল্প সময় বেশি কথা বলা যায় না। Time and tide wait for none, আল ওয়াক্তু লি আহাদিন লা ইয়ান্তাজিরু। অনেক কথা ছিল বলতে পারলাম না। ইউটিউবে আলোচনা আছে, ইউটিউবে ডায়াল করবেন হাফেজ মাওলানা এ বি এম নুরুন্নবী নূরী, সব আলোচনা চেয়ে যাবেন। আমার বড় ভাই কিছুক্ষণের মধ্যে আসবেন, অসংখ্য মেহমানরা আসছেন। আখির মোনাজাত করে মাহফিল শেষ করে আপনারা চলে যাবেন, এই প্রত্যাশায় রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া।